গাইস, এই যে মানব, আজকে আমরা শুক্রবারে ঘুরতে যাব। তো এই যে মানবের চশমা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই মানব খুব অত্যাচার করছে। এই যে মানব, মানব আজকে তুমি রাতে কি আঁকাবা?
এই যে, এই যে, এই যে।
আমরা এই যে আমাদের
এই যে, এই যে। এটা কিছু করার নাই।
আর দেখি কে কোথায়। নিঝুমের বর্তমান অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
আপনারা গাইস কমেন্টে অবশ্যই বলবেন নিঝুমের নিঝুমের মন খারাপ কিসের জন্য?
নিঝুম থাইল্যান্ড যাবে, নিঝুম একটু থাইল্যান্ড যাবে, একটু যাবে আমাকে নিয়ে চলো।
নিঝুমের মন খারাপের কারণ হচ্ছে নিঝুম নব থিয়েটারে যাবে, বাট গাইজ আমাদের কাছে টাকা নাই, we are really poor.
হ্যাঁ, কেউ আমাদের vlog দেখে না, তাই আমরা ইনকাম করতে পারতেছি না।
এই কারণে এই কারণে এই কারণে আসলে যাওয়া হবে না, নেক্সট উইকে যাব আমরা। আর এই যে মানব, মানব গাইজ মানবকে কেমন লাগছে একটু দেখেন
আসছে আমার সানগ্লাস কই নিঝুম?
মানবের। এই যে গাইজ,
বাইরে
এই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে।
আর খেলতে যাবো না আমি। ইয়া ইয়া
এই যে গাইজ মানব স্যান্ডেল পড়ছে।
আমার সাথে নিঝুম মারামারি হয়ে গেল, আসো তাড়াতাড়ি।
গাইজ এই যে নিঝুমের সাথে মারামারি লাগে গেছে। এখন নিঝুম, নিঝুম তুমি কি চাচ্ছ বলো তো দেখে। হ্যালো গাইজ, এই যে দেখেন দেখেন নিঝুম চরম এ হে সব ভেঙে ফেলে দিল।
নিঝুম নিঝুম বলে যে আমার সব চাই।
এই যে দেখেন দেখেন সব ভেঙে ফেলে দিয়েছে। C C C C C রাগের ঠেলায়। আজকে কোথায় যাওয়া যাক বাইরে, আমরা রেডি, সব রেডি সেডি হচ্ছে। ওই যে
দেখি আমার কানের দুটো কই, কি করতেছো?
হয়েছে তোমাদের? গাইজ bike নিয়ে যেহেতু বেরোবো, সেফটি ফার্স্ট, তো কোন হেলমেটটা নিয়ে বাড়ানো যায় আপনারা গাইজ বলেন কমেন্ট অবশ্যই। একটা আছে এই যে এজিপি, আর একটা আছে Yamaha. তো Yamaha টা নিয়ে বের হয়ে আজকে আমরা বেরিয়ে গেলাম। bike বাইরেই রাখা আছে, দেখি মানব কি করে। ওই যে মানব, ওই যে ওই যে। হ্যালো গাইজ, এই যে বেরিয়ে গেলাম আমরা ঘুরতে, দেখা যাক কোথায় যাওয়া যাক। হ্যাঁ ওই যে মানব, আমি আর মানব বেরিয়ে গেলাম আমাদের। এখন আমরা বেরোলাম, বাসায় তালা মারছে, এরা আসছে।
কত বছর আমার মুখ কুমড়ো যাচ্ছে কেন?
মারামারি মারামারি মারামারি, খুব মারামারি খুব মারামারি।
দাদা চাবি দাও, চাবি আমার।
একশো টাকার এই খুলে নেই।
সেই লাগতেছে।
ওই খেলার জায়গা চলো কাছে।
মাঝখানে মাঝখানে খুব সোশ্যাল কানেক্ট করে।
জোয়ার মা, কত বড় জোয়ার।
ওয়াও,
নৌকা গেল তাই।
হ্যাঁ, কাপড় চোপড় নেয় না, এটা হলো ইয়া হয়, কি কয় এটারে? কাইটা দেয় নাকি না ইয়া হয়, তুষ হয়।
মাঝখানে জঙ্গলটা কত ভালো লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখ কত বড়, মনে হচ্ছে যে মানে জলের মধ্যে। এই চরগুলো তো ছিল না, তাই না?
না,
খেলা যাওয়া আছে।
এই যে এই যে আমরা এখন পার্কে চলে এসেছি, rajshahi র বিখ্যাত পার্ক।
ও থাকবেই না, রাগ করছে।
দেখেন কি অবস্থা।
শোন আমি কি বলতেছি, ওকে যা বল।
এই যে মানবের ব্যবহার দেখেন, আপনারা কমেন্টে বলবেন যে আসলে ওই পড়ে যাওয়ার পর থেকে চিল্লাচিল্লি করছে। আমরা নদীর পাড়ে চলে এসেছি, জল খাওয়া আগে ওকে।
জল এখানে ওইখান থেকে কিনতে হবে।
লাগবে না জল, গুলে গুলে
এই যে গাইস, আমরা এখন এই যে বাদাম খাচ্ছি। এই যে মানব, মানবের বাদাম খাওয়ার ভিডিও দেখেন আপনারা। কই বাদাম দেখো, বাদাম কই, বাদাম কই? হুম, এই যে, ওই যে লাল সূর্য আকাশ। নিঝুম, নিঝুমের মন খারাপ, নিঝুমের মন ভালো নাই।
বাংলা একদিকে হলুদ একদিকে হাই হাই।
আজ আমার মন ভালো নেই।
হুম।